বাংলাদেশের অরিজিনালি সত্যি কথা বলতে গেলে আমি যা দেখেছি সেখানে সত্যি যা যা ফুটেজগুলো দেখেছি সেটা খুবই দুঃখজনক।
এইমাত্র পার্লামেন্টে যেতে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুলেছেন ওপার বাংলার সুপারস্টার দেব। শুধু তাই নয়, দেব যে কথাগুলো বলেছে সত্যি অবাক করার মতোই কথা ছিল। কি বলছে দেব, বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে।
এতগুলো প্রাণ নষ্ট হয়েছে, সেগুলো আমার মনে হয় কি খুবই দুঃখজনক। আমার মনে হয় কি যত তাড়াতাড়ি নর্মালসি ফিরে আসুক তত তাড়াতাড়ি ভালো। এবং প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করতে চাইছি, এটা কোনো টিএমসির সমস্যা নয়, এটা কোনো বিজেপির সমস্যা নয়, এটা বাংলার সমস্যা। আমার মনে হয় এখানে দলকে সাইডে রেখে মানুষের দুঃখটা যেন কোথাও যেন উঠে যায়, যেন ঘাটালে মানুষ।
কাকা, আর কয়দিন গুলি করবেন? তার মানে সরকার বলছে গুলি করতে।
বাংলাদেশের ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি এখন আলোচনা। শুধু তাই নয়, এই আন্দোলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই কুমিল্লায় গতকালকে ছত্রিশ জনের মতো নিহত হয়েছে এবং ছয়শোর মতো আহত হয়েছে এ খবর পাওয়া গেছে। সারা বাংলাদেশে এখনও অস্থিরতায় বিরাজ করছে, সোশ্যাল মিডিয়ায় যা ঢুকলেই দেখা যায়। এ নিয়ে ওপার বাংলার সুপারস্টার দেব ইতিমধ্যে অনেক কথাই বলেছেন। তবে গতকালকের একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছিল দেবকে প্রশ্ন করা হয় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার বক্তব্য কি, সে সময় দেব বলেন, বর্তমান যে পরিস্থিতি বাংলাদেশে দেখা যাচ্ছে এসব পরিস্থিতি আসলেও কোনো দেশের জন্যই কাম্য নয়। এই পরিস্থিতি খুব সহজে সমাধান করে নেওয়া উচিত বলে আমি মনে করি। সেটা যদি সরকারের নিজের পদত্যাগ করতে হয় তাও করতে হবে, কারণ দেশের মানুষের শান্তি আগে আনতে হবে, তারপর ক্ষমতার চিন্তা করতে হবে। শুধু নিজের চিন্তা করলেই হবে না, জনগণের চিন্তা আগে করতে হবে। আর যেখানে ছাত্ররা আন্দোলন করছে সেখানে তো কোনো কথাই হয় না, কারণ ছাত্ররাই হলো আগামী দিনের ভবিষ্যৎ। একটা দেশকে ধরে রাখার জন্য তারাই সবকিছু করতে পারে। এভাবে যেন দেব কথা বলছিলেন সেই সময়। প্রিয় দর্শক, দেবের কথাগুলোকে আপনি কীভাবে নিচ্ছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।